সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি নীলফামারী
মাছপাড়া কলোনি।
মাছপাড়া কলোনি। তো দর্শক, আমরা এই মাছপাড়া কলোনিতে আজ এসেছি একজন দুঃখী বোনের কথা শুনতে, যে বোনের মা নেই, বাবা থেকেও নেই। আসলে মা নেই, বাবা থেকেও নেই, আসলে মূলত বিষয়টা কি? তার বাবা কি আসলেই নাই, মাও নেই? তো আমরা এই মেয়েটার সাথে কথা বলি, দেখি তার জীবনের যে কষ্টের কথাগুলো সেগুলো আমরা শুনি এই মেয়ের কাছে। আপু, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার নাম মোসাম্মদ ময়ূরী আক্তার।
আপনার নাম? ময়ূরী আক্তার। আচ্ছা, মোসাম্মদ ময়ূরী আক্তার, আমরা যতটুকু শুনলাম আপনার মাও নেই, বাবাও নেই। আসলে কি মা বাবা দুজনেই নেই?
আমার ছোট থেকে আমি দেখছি আমার মা নাই, বাবাও নেই, বাবা থাকতেও নেই। বাবা কোনো আমার সাথে কোনো যোগাযোগ রাখে না।
আচ্ছা, বাবা থাকতেও নেই কেন সেটা একটু বলেন তো।
অন্য জায়গায় একটা বিয়ে করেছে, ওখানেই থাকে, আমাকে কোনো দেখাশোনা করে না।
মানে আপনার বাবা অন্য জায়গায় বিয়ে করেছে, অন্য জায়গায় থাকে, আপনার কোনো খোঁজ খবর নেয় না।
হ্যাঁ, না,
আচ্ছা, তো আপনি থাকেন কার কাছে?
আমার দাদির কাছে
দাদির কাছে। তা আপনার দাদির সাথে কি কোনো যোগাযোগ নেই?
আছে, আমি দাদির কাছেই থাকি।
আপনার দাদির সাথে কি আপনার বাবার সাথে কোনো যোগাযোগ নেই?
নাই,
কতদিন থেকে নেই?
তাও কয়েক বছর, 5-6 বছর হবে।
5-6 বছর। আপনি আপনার বাবাকে দেখেছেন কত বছর আগে?
কিছুদিন আগে দেখেছি, দেখি এখনো,
কতদিন আগে দেখেছেন?
আজকেও দেখেছি।
আজকেও দেখেছেন। তো দেখার পরে কি আপনি কথা বলেন না আপনার বাবার সাথে?
বলি বলি না,
বলেন, বলেন না। কেন বলেন না, আবার কেন বলেন সেটা একটু বলেন।
আমাদেরকে ইতিম করেছে, আমাদের মাকে ছেড়ে দিয়েছে, তার জন্য আমি দেখতে পারি না বাবাকে।
মানে আপনার মাকে ছেড়ে দিয়েছে আপনার বাবা, কেন ছেড়ে দিয়েছে সেটা একটু বলতে পারবেন?
হ্যাঁ, আমি তো জানি না, আমি তখন খুব ছোট ছিলাম।
আচ্ছা, এখন আপনার বয়স কত?
আমার এখন 16 বছর।
16 বছর। এখন কি আপনার দাদুকে জিজ্ঞেস করছেন, দাদিকে জিজ্ঞেস করছেন যে আমার মাকে কেন আমার বাবা ছাড়লো, সেটা কি জিজ্ঞেস করছেন?
কিছু বলে নাই, আমি বলছিলাম।
আচ্ছা, বাবাকে প্রশ্ন করেছেন?
বাবাকে বলেছি তোমার মা খুব খারাপ, তোমার মা ভালো না, তোমার মা পাগলি
আচ্ছা আচ্ছা, আপনার মা কি আছে?
আছে, আরেক জায়গায় বিয়ে হয়েছে।
আরেক জায়গায় বিয়ে হয়েছে, সেই সংসারে কি ভালোভাবে সে সংসার করছে?
হ্যাঁ, ভালোবাসা করছি।
ওইখানে গিয়েছিলেন আপনি
ওখানে গিয়েছিলাম একবার,
কত বছর আগে?
3 বছর আগে।
3 বছর আগে। তো আপনার মা কি আপনাকে দেখতে আসে না?
আসে
কতদিন পর পর আসে?
1-2 বছর পরে পর পর আসে।
1-2 বছর পর পর আসে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কোনো খরচাপাতি কিছু দেয় আপনার মা?
না, কোনো খরচাপাতি কিছু দেয় না।
কিছুই দেয় না।
না।
এই যে 3 বছর আগে বললেন দেখলেন আপনার মাকে,
হ্যাঁ,
এরপর কি আর আপনার দেখতে ইচ্ছে করে নাই আপনার মাকে?
দেখতে ইচ্ছে করে কিন্তু যাইতে তো পারি না, অনেক দূরে।
কেন যেতে পারেন না? কোন জায়গায় আপনার মা থাকে?
আমার মার বিয়ে হয়েছে ঠাকুরগাঁ,
ঠাকুরগাঁও। আপনার এইখান থেকে যেতে কত সময় লাগে?
1 ঘন্টা তো লাগে,
1 ঘন্টা লাগে। তো 1 ঘন্টার মধ্যে আপনি যায় তো মাকে দেখতে পারেন?
যাইতে পারি না। একবার গেছি, আমার তো চিনতে পারি না আমি কোথায় যাবো। আমার সাথে গেছিলাম।
মানে আপনার মামা নিয়ে গেছে।
হ্যাঁ
তো আপনার মামা কি আছে এখনো?
আছে,
সে কি আপনাকে নিয়ে যায় না?
যাইতে চাই কিন্তু যাইতে দেন আমার দাদি।
কেন যেতে দেয় না?
তোর মা খারাপ, ওখানে গেলে তুই খারাপ হবি।
আপনার মা কি আসলেই খারাপ?
আমি তো দেখিনি আমার মা খারাপ না ভালো, আমি তো কখন খুব ছোট ছিলাম।
তখন খুব ছোট ছিলেন।
হ্যাঁ,
যেমন আপনি বললেন যে 3 বছর আগে আপনার মায়ের কাছে গেছেন, তো তখন তো আপনার 13 বছর বয়স, এখন যদি 16 চলে, তখন কি আপনার মানে কোনো কিছু মনে পড়ে যে আমার মা খারাপ ছিল, এরকম কোনো কিছু দেখেছেন?
আমি তো দেখি না আমার মা খারাপ, কিন্তু ওরা যে বলে আমার মা খুবই খারাপ, কিন্তু আমার মা তো খুব খারাপ নয়, আমার কাছে তো খুব ভালোই লাগে।
খুবই খারাপ, খুবই ভালো লাগে। তো আপনার মা আপনাকে কতদিন পর পর দেখতে আসে?
এই যে বললাম 3 বছর পর নাহলে 1 বছর পর পর আসে দেখতে।
আসার সময় কি আপনার জন্য কিছু আনে?
না, কোনো কিছুই নিয়ে আসে না।
আচ্ছা, আপনার মা জিজ্ঞেস করে না যে তোমার কিছু খেতে ইচ্ছা করে কিনা, কোনো কিছু?
বলে কিন্তু চাইলে কিছু দেয় না। কয় আমি মানুষের কাছে থাকি, মানুষ আমার যা দেয় তাই। আমার একটা ছোট ভাই আছে, ওই ছোট ভাইকে নিয়ে চলে গেছে। তোর ছোট ভাইকে নিয়ে গেছে, তোর ছোট ভাইকে মানুষ করবো না তোকেই করবো।
আচ্ছা, তো আপনার মা যেই সংসারে বিয়ে বসছে যার কাছে, সেই সংসারে কি আপনার কোনো ছোট ভাই বোন আছে?
কিছুই হয় নাই ওখানে।
কিছুই হয়নি, মানে শুধু আপনার যেই ভাই ছোট সে আছে।
না। হ্যাঁ হ্যাঁ,
তো মায়ের কথা কি আপনার খুব মনে পড়ে?
মনে তো পড়েই,
কি কিরকম মনে পড়ে, মানে কি ভেবে আপনার খুব মায়ের জন্য কষ্ট হয়, সেটা এই কথাগুলো বলবেন?
বলতে পারবো কেন যে আমি ছোট থেকে দেখলাম যে আমার মা কখনো আমাকে দেখলাম না যে আমাকে ভাত বেড়ে কখনো দেয় যে খা মা, কিন্তু কখনো আমি দেখলাম না আমাকে কেউ ভাত দিল। আমার মা কখনো আমাকে এক নলা ভাত খাইতে দেয়নি, ভাত বেড়েই দেয়নি।
বেড়েই দেয় নাই।
না,
আপনার কি মায়ের হাতের ভাত রান্না খেতে খুব ইচ্ছে করে?
খাইতে খুব ইচ্ছে করে কিন্তু আমি তো পারছি না।
আচ্ছা, তো মাকে কি কখনো বলেন নেই যে আমার
বলছি কিন্তু মা না শুনে না তো, তোর আব্বা খুব খারাপ। আমি কই আমার বাবার কাছে চলে আসবে, আসো। না যাব না।
কেন আসবে না?
আমি তো জানি না, কিছু বলিনি।
আচ্ছা, তো এই আপনার মায়ের কথা যখন মনে পড়ে, যেমন অন্য অন্য ছেলে মেয়েরা মা বাবার হাতের খাবার খায়, তখন আপনার দেখলে কেমন লাগে?
আমারও খাওয়ার ইচ্ছে করে কিন্তু খেতে পারবো না।
মানে মায়ের হাতের রান্না খেতে খুব ইচ্ছে করে কিন্তু খেতে পারেন না।
হ্যাঁ, না,
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেন?
আমি তো লেখাপড়া করেছিলাম ক্লাস 8 পর্যন্ত, কিন্তু পড়াশোনা করতে পারিনি, টাকার অভাব হয়।
এখন কি লেখাপড়া করেন না?
না।
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন বললেন?
ক্লাস 8।
8 পর্যন্ত। তখন আপনার রোল ছিল কত?
আমার রোল ছিল 7।
7। আচ্ছা, তো আপনার এই যে লেখাপড়াটা বন্ধ, আপনার থেকে কেমন লাগছে?
আমার খুব খারাপ লাগছে। আমার সহপাঠীগুলো যায়, আমার দেখতে খুব খারাপ লাগে। আমিও যেতে পারতাম যদি, আমার খুব খারাপ লাগে, কিন্তু টাকার অভাবে আমি তো যেতে পারি না।
তো আপনার পড়ালেখা বন্ধ হয়েছে কত বছর ধরে?
2019 সালে।
মানে গত বছরই বন্ধ করছেন?
হ্যাঁ, গত বছরে।
এর আগে পর্যন্ত পড়ালেখা করেছেন?
হ্যাঁ।
তো আমাদের কোনো দর্শক যদি আপনাকে একটু সাহায্য সহযোগিতা করে তাহলে কি আবার পড়ালেখা শুরু করবেন?
হ্যাঁ, আবার পড়াশোনা শুরু করব।
তো কিভাবে সাহায্য করবে আপনাকে? আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
আছে।
বলেন, আপনার নাম্বারটি বলেন।
01758818790।
তো আপনার এই নাম্বারটি যদি আমরা ইন্টারনেটে দিই তাহলে কিন্তু পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, খারাপ কিছু ফোন আসতে পারে। তো আপনার নাম্বারটিকে আমরা ইন্টারভিউ দিব, ইউটিউবে দিব?
দেন দেন।
তো প্রিয় দর্শক, দয়া করে আপনারা কেউ খারাপ মতলবে ফোন দিবেন না। হয়তো যদি একটু সহযোগিতা করতে চান তাহলেই শুধু ফোন দিবেন। আর কেউ যদি বাস্তবে এসে আপনাকে দেখতে চায়, আসলে আপনি যে কথাগুলো বললেন সত্যি কি না, এটা কোন গ্রাম,
Machpara colony,
post office, থানা, জেলা?
Nilphamari, নীলফামারী, নীলফামারী।
তো এই নীলফামারীতে এসে কার বাড়ি যাবে বলবে?
আমার দাদির বাসায়।
তাদের বাড়ির নাম কি?
সালেহা।
সালেহা। ওনার বাড়িতে গেলে আপনাকে পাবে নাকি?
হ্যাঁ।
এই গ্রামটার নাম আবার বলে দেন।
মাছপাড়া কলোনি।
মাছপাড়া কলোনি। তো প্রিয় দর্শক, আপনারা শুনছেন, আপনাদেরকে আসলে এই বোনটির কষ্টের কথাগুলো আমরা একটু শোনানোর চেষ্টা করলাম। তো কতটুকু বুঝেছেন আমরা জানি না। তো কথা বলছে আমাদের রবি সাহেব।
আচ্ছা, তো আপনি এই যে এখন লেখাপড়া বন্ধ, তো আপনার মানে লেখাপড়া করার তো খুবই ইচ্ছে, যেটা আপনি বললেন, তো সেটা কিভাবে সম্ভব আপনি লেখাপড়া করার?
হ্যাঁ। সাহায্য, আমাকে যদি আপনারা সাহায্য করেন তাহলে তো পারবোই পড়াশোনা করতে, আবার চালু করতে।
আপনি লেখাপড়া করে কি ধরনের স্বপ্ন দেখেন? কোনো স্বপ্ন দেখেন?
হ্যাঁ,
কি স্বপ্ন দেখেন?
দেখেছিলাম তো আমি একটা চাকরি করে আমি নিজের পায়ে দাঁড়াবো, কিন্তু তা তো আমার মন হলো না।
আচ্ছা, তো একটা চাকরি করে নিজের পায়ে নিজে দাঁড়াবেন, সেটা কি ধরনের চাকরি চান আপনি?
যে কোনো একটা চাকরি হলেই।
যে কোনো একটা চাকরি হলে। তো আপনার তো লেখাপড়া আরো করতে হবে।
হ্যাঁ,
তো আপনার যেমন আমরা জানি যে বাল্য বিবাহ হয়, তো আপনার কি কোনো বিয়ের প্রস্তাব এসেছে?
এসেছে।
তো আপনার কি ইচ্ছে, কি বিয়ে বসবেন?
না, পড়াশোনা করতে চাই।
কেন? পড়াশোনা করতে চান। আচ্ছা, তো আপনাদের এইদিকে যেমন আমরা তো কখনো আসিনি আপনাদের এইদিকে, এই যে বাল্য বিবাহ, যে বয়স হয়নি নাবালক মেয়েদেরকে বিয়ে দেওয়া, তো তাদেরকে কি কোনো যৌতুক দেওয়া লাগে?
যৌতুক দিতে লাগে 2 লাখ 3 লাখ টাকা।
কত টাকা দেওয়া লাগে? আচ্ছা, তো আপনার তো মাও নেই বাবাও নেই, যেটা আপনি বললেন, আপনার বিয়ের সময় কিভাবে সম্ভব?
এখন আমি জানি কিভাবে সম্ভব, আমি তো জানি না।
তখন তো আপনাকে তো কেউ টাকা দিতে পারবে না। তো আপনার কি টাকা ছাড়া কোনো বিয়ের প্রস্তাব এসেছে?
না, না,
আসে নাই? আপনার বিয়ের প্রস্তাব আসছে কয়টা?
তা 5-6টা হবে।
তারা কি কোনো টাকা পয়সা চেয়েছে?
চাইছে,
কত টাকা চেয়েছে?
বলছে 2 লাখ 1 লাখ পেলে হবে,
আচ্ছা, আপনার ইচ্ছে কি যে যৌতুক ছাড়া বিয়ে বসবেন না যৌতুক দিয়ে বিয়ে বসবেন?
যৌতুক দিয়ে বিয়ে বসবো।
কেন যৌতুক দিয়ে বিয়ে বসবেন
কেননা আমি তো কালো, আমাকে তো বলবে তুমি কালো, তোমার টাকা না নিয়ে আসলে তো
না? আমরা তো দেখছি আপনি খুব সুন্দর, কারণ আপনি কিভাবে বললেন আপনি কালো?
মানুষ বলে।
মানুষ বলে। তো মানুষ বললে তো আর হবে না। যা আপনি আমাদের যেমন সমাজে যারা মুসলমান তারা জানে এটাই, যৌতুক দেওয়া হারাম, নেওয়া হারাম। তা আপনি কি হারাম নিয়ে সংসার করবেন?
না,
তাহলে কি আপনি যৌতুক দিবেন না দিবেন না?
দিব না।
দিবেন না। আচ্ছা, তাহলে কিভাবে বিয়ে বসবেন আপনি? দর্শক, আপনারা দেখছেন আমাদের ছোট্ট বোন, যদিও আমরা তাকে প্রশ্ন করছি লজ্জা পাচ্ছে। তো মা নেই, বাবা নেই, লেখাপড়া করতে পারে না। যদি আমরা সমাজে অনেকের অনেক টাকা আছে, যদি আমরা একটু তাদের পাশে হাত বাড়িয়ে দেই, হয়তো তারা লেখাপড়া করে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে হয়তো জীবনে নিজের স্বপ্নগুলো সাজিয়ে নিতে পারবে। তো দর্শক, আপনারা সকলে মিলে আমাদের এই ছোট্ট বোনটিকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো আপু, আপনার কি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আপনারা যদি আমাকে সাহায্য করেন তাহলে তো আমি লেখাপড়া চালিয়ে যেতে পারি আবার।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। তো দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।